হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কিছুদিন আগে আমরা বেড়াতে গিয়েছিলাম শারজাহ লাইট ফেস্টিভ্যাল বা লাইট ভিলেজ। এটা আসলে ছিল শারজা ইউনিভার্সিটি এরিয়াতে এবং ছুটির দিন ছিল শনি রবি। তো আমরা রবিবার দিন বেড়াতে গিয়েছিলাম। আমাদের সাথে ছিল স্বপ্ন আন্টির ফ্যামিলি অ্যাকচুয়ালি ওরা দুপুরে আমাদের বাসায় এসেছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পর ভাবলাম কোনো জায়গা থেকে বেরিয়ে আসি এবং আমাদের আগের দিন যাওয়ার কথা ছিল লাইট ফেস্টিভ্যাল দেখার জন্য, কিন্তু যাইনি, একটা সমস্যা ছিল। তো ভাবলাম এখন ফ্রি আছি যখন কোনো জায়গা থেকে বেরিয়ে আসি। তো আমরা দুটো ফ্যামিলি ছিলাম আর এদিকে আকি আন্টির ফ্যামিলি ওরা আসতেছে। তো এখন আমরা টিকিটের জন্য লাইন ধরে আছি, টিকিট নিব এবং এখানে হচ্ছে পার পারসন টেন দারাম করে এবং এগারো বছরের নিচে বাচ্চাদের টিকিট নেই। তো আমাদের ফ্যামিলিতে পাঁচজন এবং ওরা চারজন ছিল, মোট নয়জন। কিন্তু তিনজনের টিকিট লাগেনি, ওরা এগারো বছরের নিচে থেকে ছয়জনের টিকিট লাগছে। তো টিকিট নিয়ে এখন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি এবং এদিকে আমার হাজব্যান্ড এবং আঙ্কেল ওরা গাড়ি পার্কিং করে চলে এসেছে। এখন আমরা ভিতরে ঢুকতেছি। তো দেখেন চতুর্দিকে এত লাইটিং, এত সুন্দর। আসলে এটা হচ্ছে আরবিদের মেলা বলতে পারবেন, আরবিদের ফেস্টিভ্যাল। এখানে আরবিরা সাধারণত বেশি আসে এবং কোনো বাঙালি ইন্ডিয়ান কমই দেখা যায়। এটা আরবিদের মেলা বলা যায়। তো চতুর্দিকে এত লাইটিং হচ্ছে এবং এটাকে লাইট ফেস্টিভ্যালই বলে, এত আলো। এটা আছে শারজা ইউনিভার্সিটি এরিয়া এবং এই ইউনিভার্সিটি এরিয়া নর্মালি অনেক লাইটিং থাকে, অনেক সুন্দর লাগে রাতের বেলা। এবং এবং এখন আমরা এই গেটটার ভিতর দিয়ে ঢুকতেছি। অনেকে এখানে ছবি এবং ভিডিও করতেছে। একটা খুব সুন্দর লাইটিং ছিল এবং সামনে একটু ধোঁয়া উঠতেছে। বাচ্চাদের খেলার জায়গা। তো সাধারণত এখানে লাইটিং আছে, তারপর আবার খাওয়ার জায়গা আছে, বোঝা যায় ধাবার মতো এরিয়া। বিশেষ করে এখানে কোনো লাইটিং ফেস্টিভ্যাল, তারপর খাওয়ার জায়গা, খাওয়ার খাবারের সব হোটেলগুলো বেশি ক্যাফেটেরিয়ার মতো। তো সবাই এখানে একটু দাঁড়িয়ে আছে। তো এটা দেখেন একটা ইলেকট্রিক রোজ, ছোট হচ্ছে এবং বড় হচ্ছে এবং সবাই ছবি ভিডিও করতেছে। খুবই সুন্দর একটা কালার, চতুর্দিকে এত লাইটিং আসলে, এবং এই লাইটিং এর মধ্যে ছবি বা ভিডিও করলে আসলে সুন্দর হয় না, ফেসটা একটু অন্যরকম হয়ে যায়। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, দেখেন খুব সুন্দর কালার, এই কালারটা আমার খুবই পছন্দের। তো আমরা এদিকে একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতেছি এবং দেখেন চারিদিকে কিন্তু এত লাইটিং, আলোকসজ্জা, কি বলবো, শুধু লাইটিংই। এবং এই লাইটিংয়ের কারণে আপনি আর ছবিগুলো সুন্দর হয় না, মুখের উপর একটু মুখের উপর বিভিন্ন কালারের লাইট পড়ে তো অনেক সময় ফেসটা চেঞ্জ হয়ে যায়, ডার্ক হয়ে যায়। তো এটা দেখেন খুব সুন্দর লাইটিং চেঞ্জ হচ্ছে বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনের, এবং মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আসলে বাচ্চাদের খেলার জায়গা বলতে পারেন, বাচ্চারা এখানে খুব আনন্দ পায়। তো আমরা দুজনে একটু ছবি ভিডিও করতেছি, আকি আন্টি ওরা আসেনি আর ওরা চলে গিয়েছিল আর একটা জায়গাতে, ওইখানে খুব সুন্দর একটা লাইট ফেস্টিভ্যাল হয়েছে। দেখেন ফেসটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, ভূতের মতো লাগতেছে।
পূর্ণিমা রাতের আলো মুখে এসে পড়ছে। তো চারিদিকে এত আলো, আসলে আলোর মধ্যে ছবি ভিডিও করা সুন্দর হয় না। তারপর আমরা অনেক ছবি ভিডিও করছি, অনেক সুন্দর ডেকোরেশন করে এবং লাইটিং করে রাখছে। একটু টাইম পাস করা আর কি, কিছু সময় টাইম কাটিয়েছি আমরা এখানে। আসলে এটা সাধারণত আরবিদের মেলা এবং এখানে বাঙালি বা ইন্ডিয়ান বেশিরা আসে না এবং ওরা আমাদের দেখে কিছুটা অবাক হয়েছে, কারণ এখানে কারণ এখানে সবাই অ্যারাবিয়ান অ্যারাবিয়ান পুরুষ মহিলা ওরাই বেশি এবং এখানে বেশি হোটেল আছে বা রেস্টুরেন্ট বলেন ধাবার মতো স্টাইলে রাখা সব জায়গাতে, খাবার এরিয়াটা বেশি, জাস্ট টাইম পাস করা আর কিছুই না। তো আমাদের খুব সুন্দর একটা সময় কাটছিল এবং এত ঠান্ডা ছিল, আমি শীতের কাপড় পরে আসছি, তারপরে অনেক ঠান্ডা লাগছে এবং বাইরে অনেক বাতাস ছিল, বাতাসের কারণে অনেক ঠান্ডা লেগে যায়, ঠান্ডাটা বেশি লাগে সবার। এবং আমার হাজব্যান্ডের ওই দিন ওখান থেকে আসার পর অনেক ঠান্ডা লেগে যায় এবং এখন সে সর্দি কাশি জ্বরে ভুগতেছে। এবং আমার দেখেন ছোটো মেয়ে বাইরে আসলে তো খেতে চায়, ওটা এটা ওটা ডিমান্ড করে, ওর বাবার কাছে বায়না ধরছে, এখন ওর বাবাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো এখানে এসে আমরা একটু বসি, দেখেন খুব সুন্দর খাবার টেবিল রাখা হয়েছে, সবাই বসে গল্প করে সুন্দর একটা সময় কাটায়, দাবা স্টাইল এগুলো আসলে। উপরে লাইটিং, নিচে বিভিন্ন ডিজাইনের চেয়ার আছে, এক এক সাইডে এক এক রকম করে রাখা আছে চেয়ার টেবিল। অনেক সুন্দর খোলামেলা একটা এরিয়া, এটা হচ্ছে শারজাহ ইউনিভার্সিটি এরিয়া, এখানে সব দেশের ইউনিভার্সিটি আছে, স্কুলও আছে, বাচ্চাদের স্কুল ছিল আমাদের ওইখানেই, আমার বাচ্চাদের স্কুল। তো আসলে এখন তারা দুবাই স্কুলে পড়ে। এটা হচ্ছে শারজাহ এরিয়া এবং শারজাহ ইউনিভার্সিটি স্কুল পাশাপাশি আছে, খুব সুন্দর একটা জায়গা। তো আমার হাজব্যান্ড চা নিয়ে আসলো, অনেক ঠান্ডা লাগতেছে দেখে, এটা হচ্ছে দুধ চা। তো আমরা চা খেলাম এবং আর একটা খাবার খেলাম, এটা আছে অ্যারাবিয়ান ট্র্যাডিশনাল ফুড লুকাইমা। এটা ওপরে খেজুরের রস দিয়ে বানায় এবং সাথে সাদা তেল থাকে। এটা খেতে খুবই মজা এবং এটা গরম গরম খেতেই খুবই ভালো লাগে, ভালো লাগে গরম গরম খেলে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যায়, কিন্তু খাওয়া যায় না। তারপর আমার ছোটো মেয়ে একটা নুডলস খাইছে, রামেন স্পাইসি নুডলস। খাওয়ার পর তারপর একটু হাঁটা শুরু করে দেয় এবং কিছুক্ষণ পর ওরা বার্গার খেয়ে নেয় সব বাচ্চারা মিলে। তো আমাদের বড়দের আর কোনো কিছু খাওয়া হয়নি, কারণ দুপুরে অনেক দেরি হয়ে গেছিলো খাবার খেতে। বিরিয়ানি খেয়েছিলাম এবং তারপর পেটও ভরা ছিল, ক্ষুধাও লাগেনি, খাওয়ার মতো ছিল না। আর চা এগুলাকেই পেট ভরে যায়, আর আমি কিছুই খাইনি। তো বাচ্চারা সবাই মিলে খেয়েছে, কিন্তু আমাদের বড়দের কোনো কিছু খাওয়া হয়নি। বাসায় চলে যায় এবং এত ঠান্ডা লাগতেছিল বেশিক্ষণ থাকা হয়নি। এবং পরের দিন স্কুল ছিল অন্যদের, তো আমার বাচ্চাদের স্কুল পরের দিন বন্ধ ছিল। অ্যাকচুয়ালি ওদের এক্সাম শেষ হয়েছে, তো কিছুদিন বন্ধ আছে এখন এক সপ্তাহের জন্য। দেখেন চাঁদের সাথে খুব সুন্দর একটা বিয়ে করে নিলাম। তারপর আর কি এখন বাসায় আসার উদ্দেশ্য রওনা। দেখেন খুব সুন্দর করে টেবিল রাখা আছে।
তো চারিদিকে এত এত আলোর ভিড়, আসলে অনেক ভালোই লাগছে, সুন্দর সময় কাটছে। তো এই ছিল ভিডিও শারজাহ লাইট ফেস্টিভ্যাল বা লাইট ভিলেজ। তো কেমন লাগছে ভিডিওটি আপনাদের অবশ্যই জানাবেন। একটু সুন্দর সময় কাটালাম উইকেন্ডে বা ছুটির দিনে। তো সবাই ভালো থাকবেন। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছি, হাজব্যান্ড গাড়ি আনতে গেছে। দেখেন আমার ছোটো মেয়ে আবার গেছে ওইখানে কিসের জন্য, একটু দোয়া দেখার জন্য। এখানে একটু দোয়া উঠতেছে, তো সেটা দেখার জন্য যায়, তারপর আবার চলে আসে। তো সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আসলে এখন বেশি ভিডিও দেওয়া হয় না, সারাদিন বাসায় কাজকর্ম চলে যায়, ভিডিও এডিট করতেই সময় পাই না। তো সবাই ভালো থাকবেন। গাড়িতে উঠে গেছে, দেখেন এটা হচ্ছে university area. Okay, tata, bye bye, thanks for watching my video.